হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ভীষণ সুন্দর দুটো এক্সক্লুসিভ নিউ কালেকশন নিয়ে। স্বর্ণের মতো দেখতে এত সুন্দর একটি ঝুমকার নেকলেস যদি আপনি এত রিজনেবল প্রাইসে পান, ইভেন দেখার পরে কেউ বলার কোনো চান্সেস নেই যে এগুলো আসলে গোল্ডেন না। খুব সুন্দর বিউটিফুল একটা ঝুমকা, যেটা আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনাদের দিব মাত্র এগারোশো নব্বই টাকায়। অ্যান্ড খুব সুন্দর একটি চেন, যেটা প্রাইস দিব মাত্র এক হাজার নব্বই টাকা। সো যার যেটা পছন্দ হচ্ছে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে এখন স্ক্রিনশট দিয়ে Najma's Fashion and Jewellery পেজে অর্ডার করে দেন। Thank you. Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম ভীষণ সুন্দর একটি বাদাম মালা নিয়ে। স্বর্ণের মতো দেখতে এই বাদাম মালাটা অনেক বেশি সুন্দর। যারা হিজাবিয়ান আছেন, মুভ চেন পছন্দ করেন, একটু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, তারা ডেফিনেটলি আমাদের বাদাম মালা উইথ ইয়ারিংসটা নিতে পারেন। প্রাইস is মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে ফাটাফাটি স্ক্রিনশট নিয়ে এখনই Najma's Fashion and Jewellery পেজে অর্ডার করে দেন, আর পেজে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করে দেন। Thank you. Viewers, right now চলে আসলাম খুব সুন্দর একটি চেইন নিয়ে, যেটা কিনা লাভ চেন বলে। আপনাদের খুব পছন্দের একটা চেন, ভালো লেগে থাকলে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের লাভ চেনটি অর্ডার করে দিতে পারেন। প্রাইস is only মাত্র সিক্স ফিফটি টাকা। এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন। Thank you. Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম ভীষণ সুন্দর একটি চেইন অ্যান্ড ঝুমকা কালেকশন নিয়ে। খুব সুন্দর দারুণ ঝুমকাটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর চেইনটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হচ্ছে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে এখন স্ক্রিনশট নিয়ে Najma's Fashion Jewellery পেজে দারুণ কালেকশনসটা অর্ডার করে দেন।